আওয়ামী লীগ কখনো গণতন্ত্র চায়নি বলেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ কখনো গণতন্ত্র চায়নি মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ৪ জুন চট্টগ্রাম নগরে ইঞ্জিনিয়ার থিয়েটার ইনস্টিটিউটে জিয়াউর রহমান ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান শীর্ষক সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, আওয়ামী লীগ ৭২ সালে দেশের দায়িত্ব নেয়। কী ছিল সেই শাসন? সেটা ছিল দুর্নীতি, দুঃশাসন এবং দুর্ভিক্ষ। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই তাদের অসাংবিধানিক নেতারা জয়গান গেয়েছিল এবং বলা হচ্ছিল তার নেতৃত্বে দেশের পরিবর্তন হবে, শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। তখন দেখা গেল তার উল্টো পাল্টো দৃশ্য। তারা গণতন্ত্র নির্বাসিত করেছে। তখন বিরোধী দল বলতে কিছুই ছিল না। গণতন্ত্র তারা কখন চায়নি। তারা সবসময় চেয়েছিল নিজেরই একমাত্র তারা শাসন করবে, তারা এসব নিয়ে নেবে করেছে। তাই ওই ৫ বছর ছিল আওয়ামী লীগের দুঃশাসনের মহা বিষয়। সেমিনার প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ সারাক্ষণ জিয়াউর রহমানের অস্বীকার করেন, তার অবদানের বৃদ্ধাঙ্গুল দেখান। তারা কিছু পাসপোর্ট বাংলাদেশি জাতীয় বলে বাধ্য হয়েছে। তারা একটি কথা প্রায় ভুলে যায়, তাদের কিন্তু অস্তিত্ব ছিল না। তাদের অগ্রজের যখন বাকশাল সৃষ্টি করেছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেই সরকার, সেটাই কিন্তু আওয়ামী লীগের বিলুপ্ত করে দেওয়ার হয়েছিল, তাদের দল ছিল না। দ্বিতীয়বার আওয়ামী লীগের জন্ম হয়েছিল জিয়াউর রহমান যখন এক দল থেকে বহু দলের প্রবর্তন করলেন, তখনই দরখাস্ত করে বাংলাদেশ আওয়ামী লীগ নিবন্ধিত হয়েছিল। চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে এবং ড্যাবের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডাক্তার SM Sarwar আলমের পরিচালনায় অনুষ্ঠিত সেমিনারে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা গোলাম আকবর খন্দকার, SM Fazlul Haque, BNP কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুব রহমান শামীম, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আবদাল আহমেদ। ধন্যবাদ জ্ঞাপন করেন মহানগর বিএনপির সদস্য সচিব আবুল হাশিম বক্কর। স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রাম ফোরাম আহ্বায়ক একরামুল করিম এবং ধারণাপত্র উপস্থাপন করেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী। আরও বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান, বিএনপির কেন্দ্রীয় কমিটির শ্রম বিষয়ক সম্পাদক নাজিম উদ্দিন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য হাম্মাম কাদের চৌধুরী, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, কক্সবাজার জেলার বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী প্রমুখ।